সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবি নিউজ প্রাইম সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি তাবাসসুম মানিকা। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম।
৫ দফা দাবিতে ইসলামী আন্দোলনের গণসমাবেশ, ফ্যাসিবাদ বিরোধী স্লোগানে মুখরিত রাজধানী। পরিবেশ বান্ধব শক্তির পথে অগ্রসর হচ্ছে বাংলাদেশ, ক্লিন এনার্জিতে জোর দিতে আহ্বান প্রধান উপদেষ্টার। সফলভাবে সম্পন্ন হয়েছে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের যৌথ মহড়া, দুই দেশের সামরিক সম্পর্ক জোরদার করার তাগিদ। প্রতিরক্ষা জোট গড়ল সৌদি আরব ও পাকিস্তান, ন্যাটোর আদলে প্রতিরোধমূলক বলয় পাবে দুই দেশ। বাজেট কাটছাঁটের জেরে বিক্ষোভে উত্তাল ফ্রান্স, বাজেট পরিকল্পনায় শিথিলতা চায় আন্দোলনকারীরা। ২৬ সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে এনসিএল টি-20 চ্যাম্পিয়ন্স লিগে দ্রুততম 50 রেকর্ড গড়লেন হালান্ড।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত।
জাতীয় সংসদ নির্বাচন হবে জুলাই সনদের ভিত্তিতে। একটি লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিতকরণ, গণহত্যা দৃশ্যমান ও ন্যায় বিচারমূলক বিচার সহ মোট ৫ দফা দাবিতে ইসলামী আন্দোলন বাংলাদেশ শুক্রবার রাজধানীতে বড় গণসমাবেশ করেছে। সমাবেশের কর্মসূচি শুরু হয় কোরআন তেলাওয়াত দিয়ে ঠিক জুমা নামাজের পর। সমাবেশে বক্তারা বললেন, শুধু নির্বাচন নয়, নির্বাচন হওয়া উচিত একটি নতুন রাষ্ট্র সংস্কারের ভিত্তিতে, যেখানে আইন, বিচার ও সংবিধান সকলেই দায়িত্বশীলভাবে কাজ করবে। বক্তারা অভিযোগ করেন, যথেষ্ট প্রচেষ্টা থাকা সত্ত্বেও এখনও নির্বাচনের পরিবেশ স্বচ্ছ হয়নি। বিচার প্রক্রিয়ায় অনেক বিলম্ব এবং অনিয়মও চলছে বহাল তবিয়তে। তারা ভারতীয় বিদেশি প্রভাবের দিকেও ইঙ্গিত দেন। বলেন, দেশীয় স্বার্থ রক্ষা ও জাতীয় ঐক্য বিনষ্ট হতে দেওয়ারও কোনো সুযোগ নেই।
নতুনভাবে এরা আবার ক্ষমতায় আসলে আমাদেরকে নতুন আবার কি মধু খাওয়াবে, এটা কিন্তু এখন বাংলাদেশের মানুষ বোঝে। এদের মাধ্যমে আমাদের দেশের মানুষের যে চিন্তা চেতনা আকাঙ্ক্ষা, তারা আসলে বাস্তবে কখনোই বাস্তবায়িত করতে পারে না। 2024 জুলাই এবং 5ই আগস্টের অভ্যুত্থানের পরে এখন যে বাংলাদেশে ক্ষেত্র তৈরি হয়েছে, সেই ক্ষেত্রটা হলো ইসলামের পক্ষের ক্ষেত্র। কারণ বাংলাদেশের মানুষ আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, এরাই তো মূলত উল্লেখযোগ্য দেশ পরিচালনা করেছিল। এদের দেশ পরিচালনা আমাদের বাংলাদেশের মানুষ দেখেছে।
সমাবেশ থেকে একটি সংগঠিত দাবি ছিল, রাজনৈতিক দলের বিচার কার্যক্রম চলাকালীন কোনো রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করা হোক। বক্তারা বলেন, যেখানে বিচার চলছেই সেখানে রাজনৈতিক প্রভাব ও হস্তক্ষেপ থাকবে, এটা গ্রহণযোগ্য নয়। হত্যাকারীদের বিচার এমনভাবে হোক যেন জনগণ বিশ্বাস করতে পারে যে শোক প্রকাশ কখনো নিষ্প্রভ বা তরল নয়। শুধু রাজনীতি নয়, নির্দিষ্ট সিদ্ধান্ত, সাজা, উত্তর দায়িত্ব প্রয়োজন, দাবি তাদের। পর্যবেক্ষকরা বলছেন, এই দাবিগুলো দেওয়া হচ্ছে এমন সময় যখন দেশ নির্বাচন ও রাজনৈতিক রূপান্তরের শুরুতে দাঁড়িয়ে আছে। রাজনৈতিক বিশ্লেষকরা এই সমাবেশকে দেখছেন একটি রাজনৈতিক সংকেত হিসেবে, যেখানে জনগণ শুধুমাত্র ভোট চায় না, বাস্তব ন্যায় ও পরিবর্তন চায়। তাদের মতে এই ধরনের সমাবেশ রাজনৈতিক অচল অবস্থা ভাঙতে পারে।
এখন যারা দেশ 53 বছর পরিচালনা করে আমাদেরকে যে উপহার দিয়েছে, নতুনভাবে এরা আবার ক্ষমতায় আসলে আমাদেরকে নতুন আবার কি মধু খাওয়াবে, এটা কিন্তু এখন বাংলাদেশের মানুষ বোঝে। এর জন্যই পরিবর্তন দরকার আছে না নাই? এই পরিবর্তনের জন্যই ইসলামী আন্দোলন বাংলাদেশ এমন এক নীতি আদর্শ, যেই নীতি আদর্শ কালজয়ী, বিজাতি বলেন, অন্য ধর্মাবলম্বী বলেন, এক কথায় আমার সম্মানিতা মা বোনদের কথাই বলেন, ব্যবসায়ী ভাইদের কথা বলেন, আমার শ্রমজীবী বাজানদের কথা বলেন, সর্বশ্রেণীর ব্যাপারে একমাত্র সাম্য মানবিক মর্যাদা ন্যায় বিচার প্রতিষ্ঠা এই নীতি আদর্শ নিশ্চিত করেছে, তার নাম হলো ইসলাম। আমি অত ব্যাখ্যায় যাব না, তবে দুনিয়াতে শান্তি আখেরাতে মুক্তির লক্ষ্যে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টিকর্তা যে নীতি আদর্শ আমাদের জন্য দিয়েছেন, এর বাহিরে যদি কেউ শান্তি তালাশ করে কোনোদিন পায় নাই, কোনোদিন পাবে না।
চলমান জলবায়ু পরিবর্তন, দ্রুত জনসংখ্যা বৃদ্ধির প্রেক্ষাপটে বাংলাদেশকে এখনই শক্তি খাতে বড় ধরনের রূপান্তরের দিকে ধাবিত হতে হবে, এই বার্তা দিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। ভার্চুয়াল আলোচনায় অ্যানথ্রোপোশন ইনস্টিটিউটের চেয়ারম্যান কার্ল পেজ এবং অন্যান্য বিশেষজ্ঞদের সঙ্গে যুক্ত হয়ে তিনি এ কথা বলেন। দেশের অর্থনৈতিক উন্নয়ন ও পরিবেশ রক্ষার জন্য ফসিল জীবাংশের উপর চলে আসা নির্ভরতা কমিয়ে আনতে হবে, এমনটাও জানান সরকার প্রধান। ইউনূস বলেন, সৌরশক্তি ও অন্যান্য নবায়নযোগ্য শক্তির উৎস উচ্চ মাত্রায় আনতে হবে। এটি শুধু পরিবেশের স্বার্থেই নয়, সাধারণ মানুষের ভোল চাপ কমানোর দিক থেকেও অপরিহার্য। তিনি জোর দেন বড় আকারে সৌর প্রকল্প, বেসরকারি বিনিয়োগের বিষয় নীতি ও অবকাঠামোগত সহায়তার প্রয়োজনীয়তার উপর। সভায় আলোচকরা বলেন, ফসিল জ্বালানির দাম ও আমদানি খরচ বাড়ার সঙ্গে টাকার অবমূল্যায়ন, এগুলো সবই এখন শক্তি খরচে বাড়তি চাপ সৃষ্টি করছে। দেশীয় সৌর উৎপাদন সম্প্রসারণ, গ্রিড বর্ধিতকরণ এবং বিদ্যুৎ প্রবাহের অদক্ষতা কমিয়ে আনলেই বিনিয়োগকারীদের আস্থা ফিরে আসবে। শুধু সৌরশক্তি নয়, রূপপুরের মতো নিউক্লিয়ার প্রকল্প ইতিমধ্যেই প্রমাণ করেছে শক্তি মিশ্রণ নীতির বিকল্প প্রণালী হতে পারে। তবে এই প্রযুক্তিগুলোর নিরাপত্তার সমস্যা ও পরিবেশগত প্রভাব মূল্যায়ন ছাড়া এগুলোর সিদ্ধান্ত তাৎক্ষণিকভাবে গ্রহণ করা যাবে না বললেন সংশ্লিষ্টরা। বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের বিমান বাহিনীর যৌথ অংশগ্রহণে ৬ দিনব্যাপী অনুশীলন অপারেশন প্যাসিফিক এঞ্জেল সফলভাবে সমাপ্ত হয়েছে। এই মহড়া দেশের দুর্যোগকালীন প্রস্তুতি ও প্রতিকূল পরিস্থিতি মোকাবেলায় বিমান বাহিনীর সক্ষমতা বহুগুণে বাড়াবে বলে আশা করা হচ্ছে।
আইএসপিআর থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, এই অনুশীলনের মূল উদ্দেশ্য ছিল জরুরি পরিস্থিতিতে বাংলাদেশ বিমান বাহিনীর হেলিকপ্টার ও পরিবহন বিমানের কার্যকর ব্যবহার নিশ্চিত করা এবং উভয় দেশের সশস্ত্র বাহিনীর মধ্যে পারস্পরিক বোঝাপড়া ও সমন্বয় আরও সুদৃঢ় করা। যুক্তরাষ্ট্রের প্যাসিফিক এয়ার ফোর্স প্রতি বছর বিশ্বের বিভিন্ন দেশে নানা ধরনের প্রশিক্ষণ ও মহড়া পরিচালনা করে থাকে। এরই ধারাবাহিকতায় বাংলাদেশে অনুষ্ঠিত হলো এবারের অপারেশন প্যাসিফিক এঞ্জেল। এটি মূলত একটি কৌশলগত উদ্যোগ যা বাংলাদেশকে দুর্যোগ মোকাবেলায় আরও প্রস্তুত করবে এবং আন্তর্জাতিক মিত্রদের সঙ্গে সম্পর্ক দৃঢ় করবে। দেশের নিরাপত্তা ও জরুরি সেবা খাতে এটি একটি প্রশংসনীয় অগ্রগতি হিসেবে বিবেচিত হচ্ছে। সমাপনী বক্তব্যে জানান দুই দেশের সামরিক সদস্যরা। এই অনুশীলনে বাংলাদেশ বিমান বাহিনীর ১৫০ এবং যুক্তরাষ্ট্রের প্যাসিফিক এয়ার ফোর্সের ৯২ জন সদস্য সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। অনুশীলনের শেষ দিনে অনুষ্ঠিত ব্রিফিংয়ে উভয় দেশের উচ্চপদস্থ কর্মকর্তারা জানান, ভবিষ্যতেও এ ধরনের যৌথ মহড়া অব্যাহত থাকবে।
যে মাধ্যমে যে যৌথ পরিচালনা হচ্ছে, এটা ভবিষ্যতে কোনো যদি প্রয়োজনীয়তা হয় সেক্ষেত্রে আমরা একসঙ্গে কাজ করার সক্ষমতা অর্জন করব।
সৌদি আরব ও পাকিস্তান পারস্পরিক প্রতিরক্ষা চুক্তিতে স্বাক্ষর করেছে, যা দুই দেশের কৌশলগত সম্পর্ককে আরও জোরালো করল। রিয়াদে Saudi crown prince Mohammed bin Salman এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের উপস্থিতিতে এই ঐতিহাসিক চুক্তি স্বাক্ষর হয়। সৌদি গণমাধ্যম এই চুক্তিকে একটি প্রতিরোধমূলক ছাতা হিসেবে আখ্যা দিয়েছে, যার মাধ্যমে উভয় দেশ ন্যাটোর আদলে একে অপরের নিরাপত্তার নিশ্চয়তা দেবে। চুক্তিতে বলা হয়েছে, যে কোনো এক দেশের ওপর সামরিক আগ্রাসন হলে সেটিকে উভয় দেশের বিরুদ্ধে হামলা হিসেবে বিবেচনা করা হবে, অর্থাৎ একটি দেশের নিরাপত্তা অন্য দেশের নিরাপত্তার সমান বিবেচিত হবে। এটি শুধু একটি প্রতিরক্ষা চুক্তি নয়, বরং দুই দেশের মধ্যে গভীর সামরিক ও কৌশলগত ঐক্য গঠনের পথ প্রশস্ত করবে। চুক্তির মাধ্যমে দুই দেশ এমন এক প্রতিরক্ষা নীতিতে একমত হয়েছে, যেখানে পরস্পরের নিরাপত্তা হুমকিতে পড়লে তা যৌথভাবে মোকাবেলা করা হবে। এতে উল্লেখ করা হয়েছে, ভবিষ্যতে দুই দেশ একযোগে সামরিক মহড়া, প্রযুক্তি স্থানান্তর, গোয়েন্দা তথ্য বিনিময় এবং প্রতিরক্ষা শিল্পে বিনিয়োগ করবে। চুক্তির আওতায় যৌথ প্রতিরক্ষা কমিটি গঠনের কথাও বলা হয়েছে, যারা নিরাপত্তা হুমকি ও প্রতিক্রিয়া নিয়ে দ্রুত সিদ্ধান্ত নিতে পারবে। বিশেষজ্ঞরা মনে করছেন, এ ধরনের চুক্তি দক্ষিণ এশিয়ায় নতুন ধরনের সামরিক ভারসাম্য তৈরি করতে পারে। চুক্তির ফলে সৌদি আরব পাকিস্তানের সেনাবাহিনীর উপর আরও বেশি আস্থা ও নির্ভরতা তৈরি করবে। বাজেট কাটছাঁট নীতিমালার বিরুদ্ধে ফ্রান্স জুড়ে ছড়িয়ে পড়েছে অস্থিরতা। প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রনের প্রশাসন এবং নতুন প্রধানমন্ত্রী সেবাস্টিয়া ল্যাকুর্নো সরকারের বিরুদ্ধে ট্রেড ইউনিয়ন ও বামপন্থী দলগুলোর আহ্বানে ব্যাপক বিক্ষোভ ও হরতাল অনুষ্ঠিত হয়েছে। মূলত ২০২৬ সালের বাজেট পরিকল্পনায় প্রস্তাবিত প্রায় ৪৪ বিলিয়ন ইউরো খরচ কমানো এবং জনসেবা খাতে ভেতরের অনেক অংশের কাটছাঁটকে কেন্দ্র করে জন অসন্তোষ বৃদ্ধি পেয়েছে। দেশব্যাপী শিক্ষক, ট্রেন ও বাস চালক, হাসপাতালের কর্মী, ফার্মেসি শিক্ষার্থী সহ বিভিন্ন শ্রেণীর মানুষ রাস্তায় নেমে আসে এ সময়। এতে স্কুল ও গণপরিবহনে ব্যাপক সমস্যায় পড়তে হয়। প্যারিস, লিওন, নান্টেস ও মার্সেই সহ বড় শহরগুলোতে এই আন্দোলন ব্যাপকভাবে দেখা গিয়েছে।
ঐক্যবদ্ধ আন্দোলন সংগঠনের পেছনে ছিল সিজিটি, সিএফডিটি সহ বড় ট্রেড ইউনিয়নগুলো। তারা দাবি করেছে, শুধু খরচ কমানো নয়, ধনী ও করহীনদের প্রতি নতুনভাবে কর আরোপ, পেনশন সংস্কার ও জনসেবায় বিনিয়োগ বাড়িয়ে সামাজিক ন্যায়ের প্রতিষ্ঠা করতে হবে। সরকার বলছে, বাজেট ঘাটতি এবং ঋণের বোঝা বেড়ে যাওয়ার কারণে এই সিদ্ধান্ত প্রত্যাহার করা সম্ভব নয়। তবে প্রধানমন্ত্রী ল্যাকুর্নো দুটি ছুটির দিন বাতিল করা সাময়িকভাবে স্থগিত করেছেন জনবিক্ষোভ ও বিরোধিতার জবাবে। বিক্ষোভকারীদের দাবি, চাকরিজীবীদের মজুরি ও সামাজিক সুরক্ষার ঘাটতি, বাড়তি কর ও সরকারি পরিষেবা খাতে কম উৎপাদন ও অপর্যাপ্ত সরবরাহের কারণে সাধারণ মানুষের জীবনে প্রভাব পড়ছে। সিলেকর্নু ও ম্যাক্রনের জন্য এই বিক্ষোভ একটি রাজনৈতিক পরীক্ষা। তারা সংসদে পরিষ্কারভাবে অল্প সংখ্যাগরিষ্ঠ অবস্থায়, এছাড়া অর্থনৈতিক, অভ্যন্তরীণ ও বাহ্যিক চাপের মুখে। নিরাপত্তা পুলিশের ৮০,০০০ কর্মকর্তা নিয়োজিত ছিলেন, প্রায় ১৪১ জন গ্রেফতার হয়েছে বলে জানিয়েছে ফ্রান্সের অভ্যন্তরীণ মন্ত্রণালয়। বৃষ্টির কারণে অনির্দিষ্টকালের জন্য স্থগিত হওয়া এনসিএল টি-20 দ্বিতীয় আসর অবশেষে আবার মাঠে গড়াতে যাচ্ছে। আগামী ২৬ সেপ্টেম্বর থেকে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে বাকি ম্যাচগুলো। এর আগে ১৪ সেপ্টেম্বর রাজশাহীতে জমকালো আয়োজনে দ্বিতীয় আসরের উদ্বোধন হলেও বৈরী আবহাওয়ার কারণে প্রতিযোগিতাটি নিয়মিতভাবে চালিয়ে যাওয়া সম্ভব হয়নি। এনসিএল টি-20 দ্বিতীয় আসর নিয়ে শুরু থেকেই ছিল দর্শক ও ক্রিকেট প্রেমীদের মধ্যে ব্যাপক আগ্রহ। বিশেষ করে রাজশাহী ও বগুড়ার মতো বিভাগীয় শহরে ম্যাচ আয়োজন করায় স্থানীয় দর্শকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। কিন্তু প্রবল বৃষ্টিপাত সব উত্তেজনায় পানি ঢেলে দেয়। অনির্দিষ্টকালের জন্য প্রতিযোগিতা স্থগিত করার ঘোষণা দেয় আয়োজকরা। তবে নতুন করে সিদ্ধান্ত অনুযায়ী ২৬ সেপ্টেম্বর থেকে সিলেটেই হবে প্রতিযোগিতার বাকি অংশ। টুর্নামেন্টটি মূলত জাতীয় লিগে অংশগ্রহণকারী বিভাগীয় দলগুলোর মধ্যকার একটি স্বল্প সময়ের ফরম্যাটের প্রতিযোগিতা, যেখানে স্থানীয় প্রতিভাবান ক্রিকেটারদের দক্ষতা তুলে ধরার সুযোগ থাকে। এবার ফুটবলের খবর। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের নতুন মৌসুমের শুরুতেই শক্তিশালী বার্তা দিল বর্তমান চ্যাম্পিয়ন ম্যানচেস্টার সিটি। নিজেদের প্রথম ম্যাচে তারা ২-০ গোলে হারিয়েছে ইতালিয়ান ক্লাব নাপোলিকে। আর এই জয় গোল করে নতুন এক ইতিহাস গড়েছেন সিটির নরওয়েজিয়ান স্ট্রাইকার আর্লিং হালান্ড। তিনি ইউরোপের সর্বোচ্চ ক্লাব প্রতিযোগিতা চ্যাম্পিয়ন্স লিগে দ্রুততম ৫০ গোলের মাইলফলকে স্পর্শ করেছেন, যা মাত্র ৪৯ ম্যাচেই। এর মাধ্যমে হালান্ড ভেঙে দিয়েছেন সাবেক ডাচ তারকা রুড ভ্যান নিস্টলরয়ের রেকর্ড। নিস্টলরয় ৫০ গোল করেছিলেন ৬২ ম্যাচ খেলে। চ্যাম্পিয়ন্স লিগে এমন দ্রুতগতির গোল করার ধারাবাহিকতা এখন পর্যন্ত আর কোনো ফুটবলারের ছিল না। ম্যাচটির শুরু থেকেই সিটির আধিপত্য ছিল চোখে পড়ার মতো। প্রথমার্ধে নাপোলি কিছুটা প্রতিরোধ গড়লেও দ্বিতীয়ার্ধে হালান্ড ও ফিল ফোডেনের গোলে ম্যাচ জিতে নেয় পেপ গার্দিওলার দল। ৬৫ মিনিটে হালান্ডের গোলে এগিয়ে যায় সিটি। পরে ৮১ মিনিটে ফিল ফোডেন ব্যবধান দ্বিগুণ করেন।
দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.abnewsinternational.com এ। সেই সঙ্গে নিয়মিত ভিডিও নিউজ পেতে আমাদের ফেসবুক পেজ ও youtube চ্যানেলে চোখ রাখুন।